নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ sports লিগের চমকে দিল Bishop Canning Artge Sports Academy. নিজেদের গ্রুপে তিন ম্যাচে তারা ছ পয়েন্ট পেয়ে গোল পার্থক্যে পরবর্তী রাউন্ডে চলে গেল। Bishop Canning sports একাডেমি এর আগে নাকতলাকে হারিয়েছিল। নাকতলা হাই স্কুলকে হারানোর পর হরিনাভি ডিভিএ হাই স্কুলকে হারায় এদিন। ফলে দু ম্যাচে ছ পয়েন্ট পেয়েছে তারা। কোদালিয়ার প্রসন্ন বাংলা হাই স্কুলের কাছে তারা হেরে গিয়েছিল, কিন্তু বেটার গোল ডিফারেন্সে বিশপ ক্যানিং অর্থাৎ ডগলাসের প্রশিক্ষণাধীন দলটির গোল ডিফারেন্স প্লাস সিক্স, কোদালিয়ার স্কুলটির গোল ডিফারেন্স ছিল প্লাস থ্রি, তাই তারা পরবর্তী পর্যায়ে গেছে। এবং এই পরবর্তী পর্যায়ের প্রথম ম্যাচে কল্যাণী স্টেডিয়ামের বি গ্রাউন্ডে আগামী রবিবার সাড়ে দশটার সময় Bishop Canning Sports Academy East বেঙ্গলের মুখোমুখি হবে। East Bengal ক্লাবও অনূর্ধ্ব পনেরো এই প্রতিযোগিতায় শুক্রবার কে ইউসিটি ধুলাগড়কে হারিয়ে নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে। ইস্ট বেঙ্গলও যথেষ্ট শক্তিশালী দল, সেই ম্যাচের দিকে আমরা নিঃসন্দেহে তাকিয়ে থাকব। পাশাপাশি Mohun Bagan ও রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ sports লিগের পরবর্তী রাউন্ডে উন্নীত হয়েছে, যেমন উন্নীত হয়েছে বিধাননগর sports একাডেমি। পরবর্তী পর্যায়ে Mohun Bagan এর প্রথম খেলা বেঙ্গল ফুটবল একাডেমির বিরুদ্ধে।